জেলা ভিত্তিক আবেদনগুলো করে জেলা থেকে জেলা রেজিস্ট্রারের মাধ্যমে আপনার আইজিআর কাছে পাঠিয়ে দিবেন, তাহলে এই উৎসেকর আর আপনাদের সামনে অগ্রসর হওয়া লাগবে না ইনশাআল্লাহ। আমি গোলাম কিবরিয়া এখানে আসছি কিন্তু আমার স্বার্থে, আমি দুই স্বার্থে আসছি, এক আমার স্বার্থে, আর এক হচ্ছে জাতীয় স্বার্থে। আর প্রত্যেকে আসছেন যার যার স্বার্থে, ঠিক কিনা? যদি যার যার স্বার্থে এসে থাকেন তাহলে আন্তরিকতা কমবে না বাড়বে? বাড়বে। আমরা সবাই যাদের নিজের নিজের স্বার্থে আসছি। আর এই বিষয়গুলো নিয়ে তিন ভাগের এক ভাগ বিষয়টা সারা দেশে কিন্তু ছড়িয়ে দিয়েছি। আমরা বাংলাদেশ মুসলিম লীগের কল্যাণ সমিতির রেজুলেশন করে এই গ্রুপটা খোলা হয়েছে। এখন এটা দোষের হয়েছে না ভালো হয়েছে? এখন এই বিষয়টাকে আমরা বন্ধ করার জন্য ইতিমধ্যে এনসিপির সাথে আমরা বসছিলাম, শুনেন কথা শুনেন, এনসিপির সাথে বসছিলাম, এনসিপির মহাসচিব আক্তার সহ তাদের সাথে দীর্ঘ দুই ঘন্টা বৈঠক করে তাদেরকে বুঝাইতে সক্ষম হয়েছি যে এটা অন্যায়, এইভাবে তিন ভাগের এক ভাগ করা যাবে না। সেই জিনিসটা এনসিপি কে বুঝাইতে আমরা সক্ষম হয়েছি, বলেন আলহামদুলিল্লাহ। কেন্দ্রীয়ভাবে তারা প্রত্যেকটা রাজনৈতিক দলের কাছে এই প্রস্তাবনা দিবে, এরপর তারা পরামর্শ দিয়েছেন আমরা তো নেগেটিভ করে দেব, আপনারা আরো বিএনপি জামাত ইসলাম সহ তাদের সাথে বসে আলোচনা করেন, তারা যদি নেগেটিভ করে দেয়, যদি নেগেটিভ করে দেয় তাহলে মোটামুটি এটা এখানেই শেষ, বাকি জীবনে আর উঠবে না। সেই ব্যাপারে আমরা অলরেডি পদক্ষেপ গ্রহণ করেছি, আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। দ্বিতীয়ত, যেহেতু আইন উপদেষ্টার অধীনে আমরা কাজ করি, বিষয়টা আমরা আইন উপদেষ্টার সাথে আমরা বসবো, প্রয়োজন বোধে এই প্রস্তাবনাগুলো নিয়ে আমরা।
যত তাড়াতাড়ি একটি গণতান্ত্রিক সরকার দিতে পারবে তত তাড়াতাড়ি এই সরকারেরও সুনাম থাকবে। পাশাপাশি গণতান্ত্রিক সরকার ভোটে যারা নির্বাচিত হবে তারা আসলে কাজীদের উপর এভাবে আর স্টিম রোলার চালানোর কোনো সুযোগ থাকবে না। কথা বলে ঠিক কিনা? সে কারণে গণতান্ত্রিক সরকার অচিরেই নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার প্রত্যাশা করে আমাদের কাজী সমাজের উপর এই ষড়যন্ত্রগুলো যাতে প্রতিহত হয়, প্রতিহত করতে পারে এবং আজকের এই প্রধান উপদেষ্টা থেকে শুরু করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের সকলের কাছে সবিনয় উদাত্ত আহ্বান রাখতে চাই। আপনিও একজন ম্যাজিস্ট্রেটের মাধ্যমে বিবাহ করেছেন, আপনার বাবাও করেছে, আপনার সন্তানকেও বিয়ে দিয়েছেন। সেই দিক বিবেচনা করে আপনার পরিবার পরিজনের মধ্যে অসংখ্য কাজী রয়েছে, সুশিক্ষিত, নম্র, ভদ্র, তাদের সম্মানের কথা চিন্তা করে আপনাদের বিবেককে প্রশ্ন করে আগামী দিনে কাজী সমাজের উপর যে ষড়যন্ত্র আছে সেই ষড়যন্ত্রগুলোকে মুছে দিয়ে কাজী সমাজ তাদের দায়িত্ব স্বাধীনভাবে পালন করবে এই আশাবাদ ব্যক্ত করে আমার বাংলাদেশের ছেষট্টিটি জেলার জেলা প্রতিনিধিরা আজকে এই সিরিয়াল পালনের মাধ্যমে মধ্যে দিনে আজকে এই বৈরূপ পরিবেশের মধ্যেও আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদেরকে পরামর্শ দিচ্ছেন। আজকে সূচনা, আগামী দিনেও পরামর্শ দিয়ে সার্বিকভাবে আমাদের পাশে থেকে সংগঠনকে এগিয়ে নিয়ে কাজী সমাজের অধিকার প্রতিষ্ঠা করবেন এ আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা সমাধান করতে পারবো। আমরা একটা ইতিমধ্যে আমরা একটা কমিটি করেছি, এই কমিটি সুন্দর একটা প্রতিবেদন এবং আবেদন স্মারকলিপি রেডি করবে, সেটা আমরা মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দিব এবং আইন উপদেষ্টাকেও আমরা এখানে সম্পৃক্ত করে, ধর্ম উপদেষ্টাকেও সম্পৃক্ত করে, আরো প্রভাবশালী যে সমস্ত উপদেষ্টারা আছেন তাদেরকে সম্পৃক্ত করে এটা আমরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে তুলবো। ইনশাল্লাহ আমরা সফল হব, আমাদেরকে কোনোভাবেই বঞ্চিত করতে পারবে না, আমাদেরকে ক্ষতিগ্রস্ত করতে পারবে না। কারণ আমরা যে অফিসটাতে বসি, এই অফিসটার ভাড়া আমরা দেই, এই অফিসের বিদ্যুৎ বিল আমরা দিই, অফিসে একজন সহকারী থাকুক, দুজন সহকারী থাকুক, সেটাও কিন্তু আমরাই বহন করি। আমরা আমাদের মহাসচিব এই বিষয়গুলি বলেছেন, আমি আপনাদেরকে বিরক্ত করতে চাই না। আমি উপস্থিত আজকের এই যে অনুষ্ঠান যারা আয়োজন করেছেন, সফল করার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, সকলকে ধন্যবাদ জানাই। আর যারা অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন জেলা থেকে এই অনুষ্ঠানকে সফল করেছেন, আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আপনাদের পরিবার পরিজনের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তুমি আমাদের এই সমস্যাগুলোর সমাধান করে দাও, সমাধানের রাস্তা বের করে দাও। রব্বুল আলামিন, তুমি সব কিছু পারো, তোমার কাছে একমাত্র ফরিয়াদ জানাই, তুমি আমাদেরকে খালি হাত ফেরাও না, আমাদেরকে এই সমাজে তুমি ছোট করো না, বেইজ্জত করো না। রব্বুল আলামিন সকলকে ইজ্জতের সাথে ঈমান নিয়ে বেঁচে থাকার তৌফিক দান করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বি গফির ওয়ারহাম ওয়া আনতা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা তাওয়াফানা মুসলিমান ওয়া আলহিকনা বিস-সালিহিন। আল্লাহুম্মা ইজআল আখির কালামিনা ইনদাল মাউত লা ইলাহা।